আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে অসাধারণ একটা জমির ভিডিও নিয়ে আসলাম, সরকারি রাস্তার সাথে হাউজিং সেন্ট্রাল রোড, অর্থাৎ সুপার মার্কেট থেকে যেটা আসছে পূর্ব দিকে কোর্ট বিল্ডিং হয়ে, এই যে অসাধারণ অনেকগুলো বিল্ডিং আছে, আশপাশের পরিবেশ ভালো। আপনার এখানে বিশাল একটা বিল্ডিং। তো এখানে জমির পরিমাণ 30 শতাংশ, এই 30 শতাংশ সরকারি রাস্তার সাথে বাজানো আছে এবং প্রায় 200 ফিট আছে সরকারি রাস্তার সাথে মুখপাত। ওইখানে ঘরের লাশ মাথা, তারপরে ওইখানে ওই যে গাছ দেখা যায়, গাছের লাশ মাথা। সুন্দর পরিবেশে অসাধারণ। অর্থাৎ এই যে এরিয়াটা এখান থেকে শুরু, তারপর ওই পর্যন্ত, এখান থেকে শুরু পুরাটা এই পর্যন্ত। যারা নেবেন তারা যোগাযোগ করবেন। সুন্দর পরিবেশে এরকম কম দামে খুব কমে পাওয়া যাবে। অসাধারণ এই জায়গাটি বিক্রি করা হবে। তো যারা নেবেন তারা যোগাযোগ করবেন এবং দামও তুলনামূলক অনেক কম আছে। মাইজদী শহরে এরকম পজিশনে, প্রাইম পজিশন, ভালো পজিশনে জায়গা খুব কমে পাওয়া যায়। অসাধারণ এই জায়গাটি বিক্রি করা হবে। একবার শহরের সাথে বাজানো আছে। ঠিকানা নোয়াখালী জেলা, এই সদর উপজেলা, লক্ষ্মীনারায়ণপুর পৌরসভা, 3 নম্বর ওয়ার্ড। সুন্দর পরিবেশে যেটা একবারে কোর্ট বিল্ডিংয়ের সামনে দিয়ে রাস্তা আসছে, ডিসি অফিসের সামনে দিয়ে যেটা আসছে, এটা দামও তুলনামূলক অনেক কম আছে। কাগজপত্র ঠিক আছে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসি খরিদ করতে পারবেন। তো যারা নেবেন তারা যোগাযোগ করবেন এবং সবসময় আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং সবসময় আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জমির পরিমাণ এখানে 30 শতাংশ, দাম অনেক কম আশপাশের তুলনায়। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে 18 লক্ষ টাকা। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য 18 লক্ষ টাকা। সরকারি রাস্তার সাথে মুখপাত, আশপাশে সব কিছু বিল্ডিং আছে। আপনারা চাইলে মনোরম পরিবেশে বিল্ডিং করতে পারবেন অথবা কিনে রেখে দিবেন, দাম বাড়লে বিক্রি করবেন। তো যারা নেবেন তারা যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।